ঠিক না? আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। আমরা যারা বক্তব্য দিব সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ শেষ করব। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন হাফেজ মাওলানা ইলিয়াস হোসাইন, সভাপতি চাঁদপুর ইউপি শাখা ইসলামী আন্দোলন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে নামটা ভুল লেখা হয়েছে, আমি হাফেজ না। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের আমরা মুক্ত দিবস, স্বাধীনতা দিবস ঘোষণা করি। আসলে স্বাধীনতা হয় নাই, স্বাধীনতা হয়েছে মাত্র টাকি মাছের মুখ থেকে ছাড়াই বোয়াল মাছের হাতে দিবার লাগছে। টাকি মাছের মুখ থেকে বোয়াল মাছের মুখে দিবার লাগছি আমরা। কিন্তু এর প্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদেরকে। আমরা যেটা জেনে নিয়েছিলাম, আমরা যেটা বুঝে নিয়েছিলাম যে আমরা বুঝি স্বাধীন হয়েছি, না, আমরা এক তাবেদারের হাত থেকে স্বাধীন হয়ে আরেক তাবেদারের মুখে চলে গেছি। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম এই আলেম ওলামাদেরকেই কাজ করতে হবে। এই জুলুম শোষণের বিরুদ্ধে সর্বপ্রথম আমাদেরকেই কাজ করতে হবে। আর আমাদের নিয়ত একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল। আমাদের নিয়ত থাকতে হবে কি? একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল। আমাদের দ্বীনি কোনো স্বার্থ নাই এখানে, আমাদের দ্বীনি কোনো স্বার্থ এখানে নাই। আমাদের আন্দোলন, আমাদের নিয়ত, আমাদের পথ চলা একমাত্র সেটা হলো আখেরাতমুখী হতে হবে। আখেরাতমুখী হলে ইনশাআল্লাহ আমাদের সফলতা আসবে। কিন্তু জেল, জুলুম, জরিমানা এগুলো সহ্য করতে হবে এবং এগুলো আগে থেকে হয়ে আসছে, এগুলো শূন্য, এগুলো নবীর সময় থেকে হয়ে আসছে। এগুলোকে যদি আমরা ভয় করি, পিছপা হয়ে যাই, তাহলে কিন্তু আমরা সফলতা অর্জন করতে কখনোই পারবো না। এজন্য আমাদের সফলতা
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন মৌলানা মুফাজ্জল হোসেন, সহসভাপতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
আমি সকলকে জানাচ্ছি ইসলামী যুব আন্দোলন ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সকলেই অবগত আছি, সকলেই আমরা জানি। কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, ফেসিস্ট পালিয়েছে, কিন্তু আমরা কিন্তু এখনো ফেসিবাদকে তাড়াতে পারি নাই। আমরা ফেসিবাদকে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে তাড়াতে পারিনি। এক ফেসিস্টকে আমরা তাড়িয়েছি, ফেসিবাদেরা আজ আমাদের ঘাড়ের উপরে ভর করেছে, কথা ঠিক কিনা? এই জন্য আমরা স্পষ্ট করে দিতে চাই যে এরকম ভাবে শেখ হাসিনাকে 45 মিনিট বাংলাদেশ থেকে তাড়াইছে। এখন যারা লক্ষ স্বৈরাচার, ফেসিবাদ আপনারা হচ্ছেন, আপনাদের 15 মিনিটও বাংলাদেশ থেকে তাড়াতে পারবেন ইনশাআল্লাহ। কত চাঁদা তুলেছে, আওয়ামী লীগ মানুষকে গুম করেছে, আমরা আওয়ামী লীগ যেভাবে মানুষের উপরে নির্যাতন করেছে, আমরা আবার আর এক রাজনীতি দলদেরকে দেখে হত্যা করছে, মানুষকে এরকম ভাবে দুর্নীতি করছে, মানুষকে হত্যা করে, মানুষের প্রাণ প্রাণের সবকিছু নিরাপত্তা এরকম বন্ধ করে দিচ্ছে। আওয়ামী লীগকে খেদিয়েছি, আমরা বাংলাদেশকে স্বৈরাচার খেদিয়েছি। এখনো যারা এবং আমরা নিন্দা প্রতিবাদ জানাই যে আমাদের শায়েখদের নিয়ে যেভাবে কটূক্তি আপনাদের মোহাম্মদ রেজাউল করিম, পীর সাহেব শায়েখের চরমোনাই, ফয়জুল করিম, এদের রক্তের মধ্যে কোনোদিন একটুকু হারাম হবে তো দূরের কথা, একটা হারাম খায় নাই, তাদের রক্তের মধ্যে কোনো হারাম নাই। আপনারা মিথ্যা কথা বলেছেন। আপনাদের এরকম ভাবে এই অশ্লীল ভাষায় কথা বন্ধ করুন। যদি বন্ধ না করুন, যদি আমাদের শায়েখ নির্দেশ দেয়, তাহলে আপনারা বাংলাদেশ থেকে কিন্তু পালানোর জায়গা পাবেন না। হাসিনা তো পালাতে জায়গা পাইছে, আপনারা ভারতেও পালাইতে জায়গা পারবেন না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
মাশাআল্লাহ, মারহাবা। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।